আমরা একটু দেখি চর্যাপদ, মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, মুকুন্দরাম চক্রবর্তী, আলাওল, ভারতচন্দ্র, ময়মনসিংহ গীতিকা। এইগুলো আমরা বিশেষ করে প্রাচীন যুগ এবং মধ্যযুগ, প্রাচীন যুগ এবং মধ্যযুগ, এই বিষয়গুলো আমরা পড়ে ফেলব। এরপরে আমরা আসছি আধুনিক যুগ, খুবই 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 গুরুত্বপূর্ণ আধুনিক যুগ। সব থেকে গুরুত্বপূর্ণ যেটাকে মাইকেল মধুসূদন দত্ত, যিনি আধুনিক যুগের প্রবর্তক, সনেটের, বাংলা সনেটের প্রবর্তক, আধুনিক যুগের প্রবর্তক, বাংলা বিশেষ করে মহাকাব্য লিখেছেন বাংলা, এই সব কিছু সম্পর্কে বিশেষ করে মেঘনাদ বধ কাব্যটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভালো করে পড়তে হবে। এরপর আছে দুই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাসগুলো পড়ে ফেলতে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং তার বিশেষ করে প্রবন্ধ আছে, কি কি প্রবন্ধ আছে। এরপরে আমাদের আছে প্রমোদ চৌধুরী, তিনি বাংলা প্রবৃত্ত।